তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC SCHOOL-এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ১২৫ পৃষ্ঠা। তা শুরুতে আমরা দেখতে পাচ্ছি ১২৫ পৃষ্ঠায় এখানে দেখো বলছে ৮ কিলোগ্রাম ৪৪৭ গ্রামকে গ্রামে প্রকাশিত করি। তাহলে দেখো আমরা জানি ১ কিলোগ্রাম সমান হচ্ছে ১০০০ গ্রাম। ১ কিলোগ্রাম সমান কত? ১০০০ গ্রাম। তাহলে এখানে ৮ কিলোগ্রাম সমান করা হয়েছে ৮০০০ গ্রাম, আর এখানে ৪৪৭ গ্রাম যোগ করা হয়েছে। তাহলে দেখো এখানে সমাধান করে দেওয়া আছে, আশা করি বুঝতে পারছো। এবার বলছে এই খালি ঘরটি পূরণ করতে বলছে আমাদের। দেখো এখানে বলছে ৬ কিলোগ্রাম সমান কত গ্রাম। আচ্ছা এখন আমরা এখানে দেখো ৬ কিলোগ্রাম সমান কত গ্রাম, তাহলে ১ কিলোগ্রাম, ১ কিলোগ্রাম, ১ কিলোগ্রাম সমান হচ্ছে ১০০০ গ্রাম, ১০০০ গ্রাম। আচ্ছা বলো তো ৬ কিলোগ্রাম অবশ্যই বেশি হবে, তাহলে কি হবে? তাহলে ৬ গুণন হচ্ছে ১০০০, তাহলে কত হবে? ৬০০০, তাহলে ৬০০০ গ্রাম। তাহলে উত্তর হচ্ছে আমাদের ৬০০০ গ্রাম। গ্রাম তো লেখা আছে, গ্রাম লিখতে হবে না, ৬০০০ লিখলেই হবে। পরের প্রশ্নটি দেখো বলছে ৭ কিলোগ্রাম ৩৩ গ্রাম। তাহলে ৭ কিলোগ্রাম, তাহলে ৭ কিলোগ্রামকে আমরা কি করব? গ্রামে প্রকাশ করব। তাহলে একই, তাহলে ১ কিলোগ্রাম সমান ১০০০ গ্রাম, তাহলে ৭ কিলোগ্রাম সমান কত হবে? ৭ গুণন ১০০০, তাহলে হচ্ছে যোগ হচ্ছে কত? ৩৩। তাহলে ৭ গুণন ১০০০ সমান কত? তোমরা একটু করে নিবা, ৭০০০ যোগ ৩৩, তাহলে যোগ করলে হবে ৭০৩৩ গ্রাম। তাহলে আমরা এখানে লিখে নেব ৭০৩৩ গ্রাম, তাহলে ৭০৩৩ গ্রাম। পরের প্রশ্ন বলছে ৪ কিলোগ্রাম ৬৭০ গ্রাম কে গ্রামে প্রকাশ করতে বলছে। তাহলে ৪ কিলোগ্রামকে আমরা কি করব? গ্রামে প্রকাশ করব। তাহলে ৪ গুণন ১০০০, তাহলে কিলোগ্রামকে যখনই গ্রামে প্রকাশ করতে যাবে তোমরা কি করবা? ১০০০ দ্বারা গুণ করবা। যোগ হচ্ছে এখানে গ্রাম তো আছেই ৬৭০, ৬৭০ লিখলাম। তাহলে এখানে ৪ গুণন ১০০০, তাহলে কত হবে? ৪০০০ যোগ ৬৭০, তাহলে কত হবে? ৪৬৭০ গ্রাম। তাহলে উত্তর হবে, তোমরা ফাঁকা ঘরে লিখিয়ে নিবা ৪৬৭০ গ্রাম। এরপর দেখো বলছে ২০০০ গ্রাম কত কিলোগ্রাম? আচ্ছা বলো তো ২০০০ গ্রাম, তাহলে ১০০০ গ্রামে ১০০০ গ্রাম, ১০০০ গ্রাম সমান হচ্ছে ১ কিলোগ্রাম, ১ কিলোগ্রাম। তাহলে ২০০০ গ্রাম কত হবে? ২০০০ গ্রাম সমান হচ্ছে কত হবে? তাহলে ২০০০ ভাগ হচ্ছে ১০০০, তাহলে ভাগ দিলে কত হবে? ২।
তাহলে 2 কিলোগ্রাম, 2 কিলোগ্রাম। এই হচ্ছে আমাদের, দেখো এখানে যে তোমাদের খালি ঘর পূরণ করেছিল 2 নম্বর, আমরা খালি ঘর পূরণ করাগুলো করে ফেললাম। আশা করি বুঝতে পারছো তোমাদের খালি ঘর কিভাবে পূরণ করতে হবে। হ্যাঁ, 3 নম্বরে কি বলছে দেখো, বলছে একটি 1 কিলোগ্রাম, দুটি 500 গ্রাম, তিনটি 200 গ্রাম ও 6টি 20 গ্রাম বাটখারা দিয়ে কি কি ভিন্ন উপায়ে 1 কিলোগ্রাম 620 গ্রাম ওজনের কোনো বস্তু ওজন করতে পারি। দেখো আমরা কিভাবে সমাধান করতে পারি আমরা একটু দেখব। 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম 620 গ্রাম। তাহলে আমাদের এই বাটখারা যেটাই নেই না কেন আমাদেরকে এইটা পূরণ করতে হবে। তাহলে আমরা এখন দেখি তিনটা উপায় করতে হবে। তাহলে প্রথম উপায় আমরা দেখি, যদি আমরা দেখো 1 কিলোগ্রাম একটা নেব, তাহলে 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রামের বাটখারা নিলাম হচ্ছে একটা, 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রামের বাটখারা নিলাম হচ্ছে একটা, 1 কিলোগ্রাম একটি নিলাম, যোগ 200 গ্রাম, 200 গ্রাম নিলাম হচ্ছে তিনটি, তাহলে তিনটি নিলাম, আর 20 গ্রাম নিলাম হলো একটি, 20 গ্রাম একটি। এখন দেখো তাহলে কি হলো, 1 কিলোগ্রাম, দেখো 1 কিলোগ্রাম একটি নিলাম, তার মানে হচ্ছে এটা 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম যোগ 200 গ্রাম তিনটি নিছি, তাহলে 200 গুণন 3, তাহলে কত হবে, 200 গুণন 3 হচ্ছে 600 গ্রাম, আর যোগ এখানে 20 গ্রাম। তাহলে দেখো আমাদের উপরেরটার সঙ্গে মিলে গেছে কিন্তু 1 কিলোগ্রাম 620 গ্রাম, তাহলে 1 কিলোগ্রাম 620 গ্রাম। দেখো তোমরা এইভাবে করতে পারবা, আর যদি তোমরা অঙ্কের মতো করে করো এভাবে করতে পারবা যে 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম একটি নিলে হবে 1 কিলোগ্রাম, তারপর 200 গ্রাম, 200 গ্রাম তিনটি নিলে হবে 600 গ্রাম, তারপর 20 গ্রাম, 20 গ্রাম একটি নিলে হবে হচ্ছে 20 গ্রাম। তাহলে গ্রামগুলো একখানে যোগ করো তোমরা, তাহলে 1 কিলোগ্রাম গ্রাম যোগ হচ্ছে 620 গ্রাম। আশা করি বুঝতে পারছো। এভাবে তোমরা করতে পারো, এভাবে করতে পারো, তোমাদের যেটা ইচ্ছা, যেটা ভালো লাগে সেটা করবা। আচ্ছা, এখন বলছে তিনটা উপায়, তাহলে একটা উপায় তো আমরা করলাম, আর একটা উপায় কি করতে পারি? 1 কিলোগ্রামে একটি নিলাম, 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম নিলাম হচ্ছে একটি, তাহলে কি হবে? 1 কিলোগ্রামে হবে 1 কিলোগ্রাম, সংক্ষেপে লিখলাম আমরা। তারপর এবার 500 গ্রাম নেব হচ্ছে একটি, তাহলে 500 গ্রাম নিলাম হচ্ছে একটি, তাহলে কি হবে? 500 গ্রাম। তাহলে আমরা বাটখারা কিন্তু যেগুলো ব্যবহার করতে বলছে সেগুলোই ব্যবহার করব, ঠিক আছে। 20 গ্রাম নিতে পারি আমরা, 20 গ্রাম নিলে হচ্ছে 6টি, তাহলে দেখো 6 0 0 6 দুগুণ 12, তাহলে 120 গ্রাম। তাহলে দেখো এখানে যদি তোমরা যোগ করো তাহলে 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম, আর এখানে হচ্ছে 500, 620 গ্রাম, 620 গ্রাম। দেখো আমাদের কিন্তু 620 গ্রাম মিলে গেছে। হ্যাঁ, যে 500 গ্রাম আমি নিতে পারি, 500 গ্রাম নিচে হচ্ছে দুইটি, দুইটি 500 গ্রাম নিলে হবে কি 500 500 1000, তাহলে 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম, তাহলে 1 কিলোগ্রাম আমাদের হয়ে গেল। এরপর আমি 200 গ্রাম নিলাম হচ্ছে তিনটি, তাহলে 200 গ্রাম নিচ্ছি হচ্ছে তিনটি, তাহলে তিনটি নিলে কত হবে? 300, তাহলে 3 দ্বারা 200কে গুণ দাও, তাহলে হচ্ছে 600 গ্রাম। তার 20 গ্রাম হচ্ছে নিলাম হচ্ছে একটি, তাহলে কি হবে? 20 গ্রাম। তাহলে দেখো আমাদের মিলে গেছে 1 কিলোগ্রাম 620 গ্রাম। আশা করি বুঝতে পারছো তোমাদের যে 3 নম্বর অঙ্কটি কিভাবে করতে হবে। এরপর দেখো যে 4 নম্বর অঙ্কটি কি বলছে। 4 নম্বর অঙ্ক বলছে এক প্যাকেট লবণের ওজন 1 কিলোগ্রাম 300 গ্রাম, এটি মাপতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে? আচ্ছা বলতো এখানে এই এক প্যাকেট লবণ 1 কিলোগ্রাম 300 গ্রাম, এটি মাপতে কি কি বাটখারা লাগবে? তাহলে আমাদের 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম 300 গ্রাম, এইটাকে আমরা যদি মাপতে চাই বাটখারা দিয়ে তাহলে কি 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 উপায় করতে পারি? দেখো 1 কিলোগ্রামের একটি নিলাম, 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম নিচ্ছি হচ্ছে একটি, তাহলে কি হবে 1 কিলোগ্রাম। আর আমার বাকি আছে কত বলো তো? 300 গ্রাম। তাহলে আমি এই 300 গ্রামকে এখন মিল করব। তাহলে 200 গ্রামের একটি নিলাম, 200 গ্রাম, তুমি চাইলে এটা কম বেশি করতে পারো, 200 গ্রামের একটি নিলাম, তাহলে কত হবে 200 গ্রাম।
আর তাহলে দেখো 1 কিলোগ্রাম 300, তাহলে আমার আরও আছে কত বলো তো? আরও আছে হচ্ছে 100 গ্রাম বাকি। তাহলে 100 গ্রামের একটি নিলাম, 100 গ্রামের একটি নিলাম, তাহলে কত হবে? 100 গ্রাম। তাহলে দেখো আমাদের এখানে কি হয়ে গেল, আমাদের এখানে হয়ে গেল 1 কিলোগ্রাম 200 আর একে 300 গ্রাম। তাহলে 1 কিলোগ্রাম 300 গ্রাম আমাদের করতে বলছে, আমরা 1 কিলোগ্রাম 300 গ্রাম আমরা করে ফেললাম। এরপর দেখো তোমাদের বলছে যে বই, খাতা, ডিকশনারি, জ্যামিতি বক্স ইত্যাদির ওজন অনুমান করি এবং ওজন পরিমাপ যন্ত্র ব্যবহার করে সেগুলোর প্রকৃত ওজন পরিমাপ করে নিচের ছকটি পূরণ করি, অনুমান কতটা সঠিক তা যাচাই করি। এখন এখানে তুমি বস্তুগুলোর নাম লিখবা, এই জায়গায় বস্তুগুলোর নাম লিখবা। এখন আমি মনে করে লিখলাম বই, তাহলে বইয়ের আনুমানিক একটা ওজন আমি ধরে নিলাম যে 500 গ্রাম, 500 গ্রাম। এখন প্রকৃত ওজন কত এটা তুমি মেপে দেখলা যে 500 গ্রাম হয়নি, এটা 495 গ্রাম হয়েছে, তুমি তাই লিখবা। তারপর মনে করো খাতা, তুমি মনে করে নিলা যে এটা 250 গ্রাম, এটা তুমি মেপে দেখলা যে 260 গ্রাম হয়ে গেছে। মানে একটা তুমি আনুমানিক হিসাব ধরবা আর একটা প্রকৃত ওজন ধরবা। মানে আনুমানিক ওজনটা হচ্ছে তোমার মন গড়া ধরতে পারো তুমি অনুমান করে, আর প্রকৃত হচ্ছে মেপে দেখতে হবে তোমার যে কত হয়েছে। খাতা এভাবে তুমি লিখতে পারো। ডিকশনারি, হ্যাঁ ডিকশনারি এরকম ধরে নাও যে এটা ধরে নিলাম 650 গ্রাম। এখন মেপে তুমি এটা দেখছো যে 640 গ্রাম হয়েছে। তারপর হচ্ছে জ্যামিতি, ঠিক জ্যামিতিও এরকম একটা কিছু ধরে নাও 200 গ্রাম ধরে নিলাম, তুমি মেপে দেখছো যে হচ্ছে 210 গ্রাম হয়েছে। এই হচ্ছে তোমাদের 125 পৃষ্ঠা যে আছে, এই 125 পৃষ্ঠার সমাধান। আশা করি 125 পৃষ্ঠার যে সমাধানগুলো আছে এই সমাধানগুলো বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।